GANASHAKTI ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি মেনল্যান্ড সম্বোধন cricket একাডেমিতে এবং আমার সাথে রয়েছেন প্রাক্তন রঞ্জি জয়ী দলের অধিনায়ক এবং প্রাক্তন ক্রিকেটার সম্বোধন ব্যানার্জি। তো প্রথমে আপনাকে আমাদের চ্যানেলে জানাই welcome. তো প্রথমে বলুন, কেমন আছেন?
চলে যাচ্ছে।
আহ যেটা প্রথমে আপনার কাছ থেকে জানতে চাইবো যে এখন তো Champions Trophy চলছে, তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত কিন্তু ইতিমধ্যেই সেমিফাইনাল পাকা করে ফেলেছে। তো সেমিফাইনালিস্ট হিসাবে ভারতের প্রতিপক্ষ হিসাবে আপনি কাকে দেখতে চাইবেন?
ওরকম ভাবে হয় না, অনেক ইফস অ্যান্ড বাটস। দেখো, চ্যাম্পিয়ন্স ট্রফির মতো টুর্নামেন্টে সেমিফাইনাল, final বা তার আগে anybody is equally good team. সুতরাং তোমাকে যেই পড়বে তোমাকে খেলতে হবে। তো আমি ব্যক্তিগতভাবে চাইবো অলওয়েজ যেটা Australia না পড়ে। Australia যত খেলবে তত ডেঞ্জারাস হবে। অস্ট্রেলিয়ান cricket এ অন্যরকম।
একদমই তাই। এরপরে যারা জানতে চাইবো যে এই মুহূর্তে ভারতীয় দলের রেগুলার উইকেট রক্ষক, যেহেতু আপনি নিজেও একজন উইকেট রক্ষক ছিলেন, তাই জিজ্ঞেস করছি যে এই মুহূর্তে ভারতীয় দলের রেগুলার উইকেট কিপার ভূমিকা পালন করছেন কে এল রাহুল। প্রত্যেকটি ম্যাচে তিনি সুযোগ পেয়েছেন, কিন্তু আরেকজন বলা যেতে পারে মানে খুবই ভালো একজন উইকেট কিপার ঋষভ পন্থ, তিনি কিন্তু এখন সুযোগ পাচ্ছেন না। তো পরবর্তী ম্যাচগুলোতে ভারতের কি আপনি ঋষভ পান্তকে সে জায়গায় দেখতে চান?
না, ওরকম ভাবে হয় না, টিমের কম্বিনেশন তৈরি করতে হয়। কোচ বা ক্যাপ্টেন বা টিম ম্যানেজমেন্ট যারা আছে, টিমের কম্বিনেশন। কে এল রাহুলকে এই অর্থে নেওয়া হয়েছে, কে এল রাহুল লাল বলে অনেক ভালো ব্যাট করে, কিন্তু এটা সাদা বলের খেলা, ভালো ব্যাট করে, কিপিং মোটামুটি ভালো করছে। কিন্তু আমার যেটা প্রশ্ন, ঋষভ পন্থ সাচ এ ট্যালেন্টেড ক্রিকেটার বা প্লাস ইয়াংস্টার, ওকে এই বয়সে টিমে ফিট না করতে পারলে খুব মুশকিল। এক সময় হয় টিমের কম্বিনেশন করতে গিয়ে অনেক ভালো প্লেয়ার বাইরে থাকে। সেটা Indian team management, Gautam Gambhir, Rohit Sharma বা সিনিয়র প্লেয়ার যারা আছে, তারা ভাবছে নিশ্চয়ই K L is doing well. তো এখন যেহেতু India জিতছে, এখন তো টিম চেঞ্জ করার প্রশ্ন নেই।
আহ পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচে কিন্তু আমরা দেখেছি Virat Kohli নিজের একান্নতম ওডিআই সেঞ্চুরিটা কমপ্লিট করেছেন এবং তাকে নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল, অনেক সমালোচনাও হয়েছিল, তার ফর্ম নিয়ে প্রশ্ন উঠছিল, হয়তো তাকে রিটায়ার করার করার জন্য মানে অনেকে সমালোচনা করছিলেন, কিন্তু তার ব্যাটে তিনি তার জবাবটা দিলেন। তো Virat Kohli র কামব্যাকটাকে নিয়ে কি বলবেন, যে অনেকটাকে সৌরভ গাঙ্গুলির কামব্যাকটা মনে করেন?
না না, সৌরভ গাঙ্গুলি Virat Kohli কামব্যাকের ধরনটা অন্যরকম, সেটা কথা নয়। কথাটা হচ্ছে Virat Kohli such a good player, এই ধরনের প্লেয়ার যেটা আমি আগে থেকেই বলছিলাম, এই ধরনের প্লেয়ার ফেল করলেও একটা বড় রান করলে কিন্তু আমরা যেটা বলি কনফিডেন্স ব্যাক টু হোম, যে কনফিডেন্স লেভেলটা বিরাটের চলে এসেছে। বিরাট সবচেয়ে বড় গুণ যেটা বিরাটের, যেটা আমার বড় বারে বারে দেখেছি, সাচ এ গুড চেজার, লক্ষ্য করে দেখবে ও কিন্তু চিত্তাকর্ষক ব্রিলিয়ান্ট এইটটি ফাইভ করে না, ও খেলাটা শেষ করে আসে। ওখানেই বড় প্লেয়ার যে খেলাটা শেষ করে আসতে পারবে। শ্রেয়াস আয়ারের সঙ্গে বিরাটের তফাৎ, শ্রেয়াস আয়ার Virat Kohli এগেন্স্ট পাকিস্তান খুব সুন্দর একটা পার্টনারশিপ করছিল, কিন্তু শ্রেয়াস আয়ার সিক্সটি প্লাস করার পরে আউট হয়ে গেল, ফিনিশ করতে পারলো না।
Virat Kohli খেলাটা শেষ করে আছে, এখানেই ক্লাস প্লেয়ার।
একদমই তাই। বর্ডার গাভাস্কার ট্রফিতে বেশ কয়েকটা ম্যাচে বুমরা অধিনায়কত্ব পালন করেছেন। এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখনো অব্দি Rohit Sharma ই পালন করছেন। IPL রয়েছে এবং তারপরে ইংল্যান্ড সফর রয়েছে ভারত। তো এই ধরনের ম্যাচগুলোতে আপনি অধিনায়কের ভূমিকা কাকে দেখতে চাইছেন?
না না, রোহিত is doing well, এখন পর্যন্ত হারেনি। রোহিতকে Shubman Gill vice captain, Shubman Gill youngster, অনেক টাইম আছে, অনেক টাইম আছে ওকে ক্যাপ্টেন করার। আমার মনে হয় না যদি India এই টুর্নামেন্টটা চ্যাম্পিয়ন্স ট্রফিটা জিততে পারে তাহলে অটোমেটিক চয়েস হয় Rohit Sharma in England England two, সেখানে কোনো ডাউট নেই। কিন্তু আর যদি হেরে যায়, দেখো health winning is a very healthy, তো যখনই তুমি হারবে তখনই তোমার নানা রকম ক্রিটিসাইজ বা নানা রকম প্রবলেম আসতে পারে। এই মুহূর্তে Rohit Sharma is okay, absolutely okay.
একদমই তাই। IPL নিয়ে একটা প্রশ্ন করতে চাইবো যে আমাদের ঘরের দল Kolkata Knight Riders, তারা আগের বার চ্যাম্পিয়ন হয়েছে, তারা এবার নিজেদের টাইটেল ডিফেন্ড করতে নামছে। IPL এখনো অব্দি দুটো দল টাইটেল ডিফেন্ড করতে পেরেছে, চেন্নাই আর মুম্বাই। তো এবার কলকাতা সেই ইয়েতে রয়েছে, দু হাজার বারো এবং দু হাজার চোদ্দতে জেতার পরও তারা টাইটেল ডিফেন্ড করতে পারে। তো এবার তারা Gautam Gambhir এর জায়গায় মেন্টরের ভূমিকায় তারা নিয়েছে হচ্ছে ডোয়েন ব্রাভোকে, এছাড়া আরো অন্যান্য কিছু খেলোয়াড়রা রয়েছে এবং পুরোনো কোর টিমটাও তারা ধরে রেখেছে। তো Kolkata Knight Riders কতটা সম্ভাবনা আপনি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, IPL এরকম বলা খুব মুশকিল। IPL টা না এনিবডিজ ম্যাচ, তো এটা অনেকটা ভানু পেলের লটারির মতো, মানে কে কখন জিতবে, চারটে ডট বল, দুটো দুটো রান আউট, এক ওভারে বাইশ নিয়ে নেওয়া, মেক্স লট অফ ডিফারেন্স। সুতরাং KKR ভালো টিম, অবশ্যই ভালো টিম, কিন্তু এইভাবে আমি বলতে পারবো IPL এ বলা খুব ডিফিকাল্ট কে চ্যাম্পিয়ন হবে। বম্বে পাঁচবারের চ্যাম্পিয়ন, লাস্ট ইয়ার খুব কুৎসিত cricket cricket খেলেছে, তার কোনো মানে নেই। কিন্তু KKR ভালো টিম, দেখা যাক কি হয়। ম্যাচ স্টার্ট না হলে বলতে, অনেকগুলো খেলা, ম্যাচ স্টার্ট না হলে বলা খুব মুশকিল।
রঞ্জি ট্রফি নিয়ে একটা প্রশ্ন করতে চাইবো যে এই মুহূর্তে রঞ্জি ট্রফির final খেলছে কেরালা আর বিদর্ভ, আহ যথেষ্ট ভালো পারফর্ম করছে, কিন্তু বাংলা দলের এই মুহূর্তে মানে পরিস্থিতি কেন এরকম হচ্ছে, বা আপনি যেহেতু নিজেও রঞ্জি দলের অধিনায়ক ছিলেন, তো বাংলা দলের সমস্যা কি হচ্ছে রঞ্জি?
সমস্যা কিছু না, আমি যেটা বলেছি বাইরের প্লেয়ার বন্ধ কর। আমি কখনোই বলিনি সান অফ the soil, সে যে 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 ভাষাই হতে পারে। আর সেকেন্ড থিং, দুঃখের ব্যাপার, বেঙ্গল ড্রেসিং রুমে যেটা বারে বারে আমি বলি, বেঙ্গল ড্রেসিং রুমে বাংলায় কথা হয়নি। আমি আমরা বাঙালি না, বাংলা বাংলা তা না, সেটা দুর্ভাগ্য। তুমি বোম্বে গিয়ে দেখো, ব্যাঙ্গালোরে গিয়ে দেখো, ওখানে ওখানে কি করে অ্যালাউ করবে? সুতরাং আমাদের এখানে এখন সে চেষ্টা করছে, যতদিন পর্যন্ত বাইরের প্লেয়াররা বন্ধ না করবে তখন বাঙালি ছেলেদের পক্ষে সম্ভাবনা খুব কম। বেঙ্গল টিমের ট্যালেন্ট যথেষ্ট আছে, আমি আশা করবো ভবিষ্যতে বেঙ্গল টিম ভালো জায়গায় আসবে, নিশ্চয়ই আসবে।
শেষ প্রশ্নে চলে যাবো আপনার কাছে যে আমরা দেখছি যে আপনি আপনার একাডেমিতে প্রচুর তরুণ ক্রিকেটাররা কিন্তু অনুশীলন করছেন, হয়তো সবাই সবাই স্থানীয়। তো বাঙালি ভারতীয় দলে শেষ বাঙালি যিনি ক্রিকেটার ছিলেন অর্থাৎ ঋদ্ধিমান সাহা, তিনি কিছুদিন আগে কিন্তু রিটায়ার করেছেন। তারপরে খুব একটা বাঙালি ক্রিকেটারকে আমরা দেখতে পাচ্ছি না, রঞ্জিতেও খুব একটা দেখা যায় না এবং IPL ও দেখা যায় না।
না, ওরম করে তো হয় না, তোমাকে ওরম করে তোমার বেসিক চার্জ হয়, আমাদের পলিসি ঠিক করতে হবে।
তো আপনি কিভাবে সেটা
আমি কখনোই বলছি না বাঙালি, কথাটা বলছি সন অফ the soil, কথাটা বলার চেষ্টা করো। আমাদের ভি বালসারা বা দেবাং গান্ধী, এরা কি কম বাঙালি? কিন্তু সন অফ the soil. আমি একটা কথা বলছি, আমি বলছি বাংলার ড্রেসিং রুমে বাংলার ছেলেরা খেলবে, বাংলার ছেলেরা খেলবে, বারে বারে বলছি। এবং আন্ডার নাইনটিন বেঙ্গল টিম খেলে, আন্ডার সিক্সটিন বেঙ্গল টিম খেলে, সেখানে হিন্দিতে কথা হয়। আমি ওই অর্থে বলছি, তুমি বোম্বেতে যাও, এই কালকে আমার ভেঙ্গসরকার কথা হচ্ছে, বোম্বেতে মিনিমাম পাঁচ বছর লোকাল লিগ খেলতে হবে, তারপরে then entitled to get for Ranji Trophy. আমাদের এখানে একটা কিছু নিয়মকানুন বার করতে হবে, না হলে তো একটা টিম থেকে নামেই বেঙ্গল টিম, কোনো বাংলা বেঙ্গলের ছেলে নেই, এটা দুঃখের। তবে তবে রিপেয়ার হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে। আহ দেখো, আধার কার্ড, এ কার্ড ওরা অনায়াসে করে ফেলে। এবার যেটা বলা হচ্ছে পাঁচ বছরের ব্যাংক স্টেটমেন্ট, সেটা যদি প্রডিউস করতে পারে, দেখা যাক কি হয়, আটকানো যাবে। এবং সিএবি যথেষ্ট মানে সহানুভূতির সঙ্গে চেষ্টা করছে।
তাই আপনার আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের সাথে এই মুহূর্তে ছিলেন আহ, সম্বরণ ব্যানার্জি। আপনারা শুনে নিলেন যে বাংলা ক্রিকেটার ক্রিকেটারদেরকে ওঠানোর জন্য তিনি কতটা উদ্যোগী হয়েছেন। তো এরকম ধরনের আরো লেটেস্ট খবর পাওয়ার জন্য আমাদের GANASHAKTI ডিজিটালের ইউটিউব চ্যানেলটিকে বেশি করে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আহ, GANASHAKTI পেজটিকে বেশি করে ফলো করুন। ক্যামেরার প্রীতমের সাথে আমি অর্পণ, GANASHAKTI ডিজিটাল।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।